Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আবার একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ব্রা কাট ব্লাউজ, 42 সাইজের ব্রা কাট ব্লাউজ কীভাবে আপনারা পেপারে কাটিং। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। পেপারের মধ্যে আমি সমস্ত ড্রয়িং এবং কাটিংটা করে দেখাবো। তো আজকে আমি এখানে সামনের অংশ ড্রয়িং এবং কাটিংটা করে দেখাবো। তো আমি যে ড্রয়িংটা বুঝিয়েছিলাম আগের ভিডিওতে, আমি এর ড্রয়িংটা বুঝিয়ে দিয়েছি। তো এই ড্রয়িং অনুযায়ী আমাদের কিভাবে কাটিং করতে হয় সেটাই আজকে আমি শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, পেপারটাকে আমি উল্টে নিয়েছি যাতে আপনারা ড্রয়িংটা ভালোভাবে বুঝতে পারেন। তো সবার প্রথমে আমাদের কাপড় বা পেপার যাতেই আমরা কাটিং করব, আমরা কিন্তু দু ভাঁজ করে নেব। তো ব্লাউজ অবশ্যই আমাদের দু ভাঁজে কাটিং করতে হয়। তো সবার প্রথমে আমাদের কি করতে হবে, কাপড়কে দু ভাঁজ করে নেওয়ার পরে সমস্ত মার্জিনগুলো নিতে হবে। তো আমাদের যেমন মাপ থাকবে সেই মাপ অনুযায়ী কিন্তু আমাদের সমস্ত মাপগুলো ঠিক মতো আমাদের সূত্রের সাহায্যে বসিয়ে সূত্র অনুযায়ী কিন্তু আমাদের কাটিংটা করতে হবে। তো দেখুন, এখানে আমার সবার প্রথমে ঝুল অর্থাৎ লম্বার মাপটা, ব্লাউজের লেন্থ আমরা কতটা রাখতে চাইছি সেই মাপটা আমাদের নিয়ে নিতে হবে। তো এখানে আপনাদের হাইট অনুযায়ী ব্লাউজের লেন্থটা নিতে হবে। তো আমার এখানে 42 সাইজের জন্য আমি করে দেখাচ্ছি। তো 42 সাইজের জন্য এখানে আমার আছে 15 ইঞ্চি। তো আমাদের রেডি থাকবে 15 ইঞ্চি, তার সাথে আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, তাহলে কত হয় আমার এখানে 16 ইঞ্চি। তো আমি 16 ইঞ্চিতে একটা এই যে পয়েন্ট করে নিলাম। তারপরে আমাদের তো দেখুন 16 ইঞ্চিতে একটা আমি পয়েন্ট করে নিয়েছি, এটা আমাদের লম্বার মাপ। তো এই লম্বার পরেই আমাদের নিতে হয় পুট এবং আরমোলের মাপ। এবার সমস্ত মাপগুলো আমাদের করে নিতে হবে। তো আমাদের প্রথমে নিয়েছি লম্বার মাপ, লম্বার পরে আমাদের নিতে হবে পুটের মাপ। তো পুট আমার এখানে আছে, তো 42 সাইজের জন্য পুট এখানে আমাদের পেছনের গলা ডিপ অনুযায়ী পুট আমাদের ভেঙে অবশ্যই ভেঙে নিতে হয়। তো আমার এখানে পুটের মাপ আছে 16 ইঞ্চি, তা আমি পুট ভেঙে নিয়ে নিয়েছি। এখানে আমার 6.5 ইঞ্চি হয়েছে, 6.5 ইঞ্চি নিয়েছি। এখান থেকে আরমোলের মাপটাও আমি 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমাদের আরমোলের মাপ যেখানে শেষ হয় সেখান থেকে নিতে হয় আমাদের ছাতির মাপ। তো ছাতি আমার এখানে আছে 42, 42কে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। আরও আমি এখানে এক্সট্রা 1.5 ইঞ্চি আমি নিয়ে নিলাম। তো এবার লাইন দুটোকে আমাদের ঠিক এরকম স্ট্রেটভাবে মিলিয়ে নিতে হবে। এরপরেই আমাদের নিতে হবে গলা চওড়ার মাপ। তো গলা চওড়া আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি।
2.5 ইঞ্চি নিয়ে নিলাম। আর গলার লম্বাটা এখানে আমাদের 6 ইঞ্চি রেডি থাকবে। আমি 6.5 ইঞ্চিতে কাটিংটা করব। তো আমাদের যারা ফিটিংস মাপ থাকবে তার থেকে অবশ্যই আমাদের হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটিং করতে হবে। আর এখানে আমি নিচের দিকে নিয়ে নিচ্ছি 2.75 ইঞ্চি, অর্থাৎ 3 ইঞ্চি হতে 2 সুত কম আমি একটা পয়েন্ট করে নিলাম। এবার এই দুটো পয়েন্টকে আমাদের ঠিক ওপরে 2.5 ইঞ্চি আর এখানে যে 2.75 ইঞ্চি, এই দুটো পয়েন্টকে ঠিক আমাদের এইভাবে মিলিয়ে নিতে হবে। আর এখানে আমি সামনে গলার জন্য রাউন্ড শেপে একটা গোল শেপ দিয়ে দিলাম। এবার দেখুন এখানে আমাদের যে আরমোলের শেপটা নিয়েছি, আরমোলের যে লাইনের মাপটা নিয়েছি, এখান থেকে এই আরমোলের লাইনের মাপ আমাদের কি করতে হবে, এরকম মিডিল অংশ বের করে নিতে হবে। তো আরমোলের লাইনের মিডিল অংশটা আমাদের কতটা আসছে দেখে নিতে হবে। তো আমাদের এই 6.5-এর মিডিল অংশ কতটা আসছে, তো যা মাপ আসবে আমাদের এখান থেকে মিডিলের মাপটা নিতে হবে। আর এই কোণ থেকে আমাদের নিতে হবে 1 ইঞ্চি। তো সামনের জন্য আমরা নিয়ে নেব 1 ইঞ্চিতে শেপ। নেওয়ার পরে দেখুন এখানে যে তিনটে পয়েন্ট আমাদের এই ফিটিংস লাইন পর্যন্ত এই তিনটে পয়েন্টকে ঠিক এইভাবে আলতো হাতে ঠিক এইভাবে ডট ডট করে নিয়ে এসে আমরা ঠিক এইভাবে মিলিয়ে দেব। তো এখানে দেখুন আমি খুব সুন্দরভাবে এইভাবে করে মিলিয়ে দিয়েছি। এখানে আমাদের এই তিনটে পয়েন্টকে ঠিক মেলানোর পরেই আমাদের নিতে হবে আমাদের এই কোমরের মাপ। তো কোমরে আমাদের কত আছে, কোমর এখানে আমরা 38 আছে। তো কোমরের মাপ যা থাকবে তাকে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। তো 9.5 ইঞ্চি আমার 38-এর জন্য 9.5 ইঞ্চি আসছে। তার সাথে আমাদের 1 ইঞ্চি ওপরে ছাতিতে 1.5 ইঞ্চি নিয়েছি, তো এখানে আমাদের 1.5 ইঞ্চি নিতে হবে। তাহলে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই ওপরের লাইন আর নিচের এই ছাতির লাইন আর কোমরের লাইনটা ঠিক আমরা এইভাবে করে মিলিয়ে দেবো, যেমনটা আছে আমরা এইভাবে মিলিয়ে নেব। নিলে এখানে দেখুন আমাদের দুটো লাইন আমাদের ঠিক টানা হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে দেখুন, ঠিক আমাদের প্রথমে আমাদের খাপের অংশ বের করার জন্য আমরা নিচের দিক থেকে আগে বেল্টের অংশটা বের করে নেব। তাহলে কি হয়, আমাদের বেল্টের অংশ বের করে নিলে আমাদের খাপগুলো বের করতে সুবিধা হয়। তাহলে দেখুন এই নিচের দিক থেকে আমাদের নিয়ে নেব 3 ইঞ্চি, এই সাইড থেকে নিয়ে নিলাম 3 ইঞ্চি, আর এই সাইড থেকেও কিন্তু আমরা নিয়ে নেব 3 ইঞ্চি। তাহলে দু সাইড থেকে আমরা 3 ইঞ্চি করে নিয়ে নিলাম। 3 ইঞ্চি করে নেওয়ার পরে এই দুটো লাইনকে ঠিক দুটো পয়েন্টকে আমাদের ঠিক এইভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমি মিলিয়ে দিয়েছি। এবার দেখুন এই যে লাইনটা গেছে, এই লাইনের ওপরে আমাদের হাফ ইঞ্চি ওপরে এরকম একটা পয়েন্ট নিয়ে নেব। পয়েন্ট অর্থাৎ পয়েন্টটা নেওয়ার পরে ঠিক এইভাবে আমাদের ডট ডট করে এই লাইনের সঙ্গে আমরা মিলিয়ে দেব, ঠিক 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বরাবর এভাবে মিলিয়ে দেব।
তো এখানে যে মিলিয়ে দিলাম। এবার দেখুন এই লাইন থেকে আমাদের খাপের জন্য মাপ নিতে হয়। তো খাপের জন্য আমাদের 42 সাইজের জন্য খাপের মাপ আমাদের কত আসবে, 6.5 ইঞ্চি নিলেই হয়ে যায়। তাহলে 6.5 ইঞ্চিতে যে দেখুন একটা পয়েন্ট করে নিলাম। নেয়ার পর ঠিক এই ওপর দিক থেকে আমাদের এই সাইড থেকে নিতে হবে ঠিক 3 ইঞ্চি। এই সাইড থেকে আমরা নিয়ে নেব 3 ইঞ্চি। এখানে যে 3 ইঞ্চি নিয়ে নিলাম। দেখুন এখানে যদি আমি 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি নিয়ে থাকি, এ সাইডেও কিন্তু 3.5 ইঞ্চি নেব। যদি এই সাইডে 3 ইঞ্চি নিয়ে থাকি, এই সাইডে 3 ইঞ্চি নেব। ঠিক এইরকম মাপটা নিতে হবে। তাহলে এই যে সোজা লাইনটা গেছে, এখান থেকে আমাদের এখানের মাপটা নিতে হবে 3 ইঞ্চি। তাহলে দু সাইডের মাপ যা নেব মিডিলের অংশে তার থেকে হাফ ইঞ্চি কম নেব। এবার দেখুন এই যে 6.5 ইঞ্চির মিডিল আমাদের বের করে নিতে হবে। তাহলে এই যে 6.5 ইঞ্চির মিডিল আমাদের কতটা আসছে, মিডিলটা আমাদের বের করে দেখে নিতে হবে, এই পজিশানে আসছে। তাহলে দু সাইডে 3 ইঞ্চি করে নিয়েছি। তাহলে এখানে আমাদের 2.5 ইঞ্চি নিতে হবে। ঠিক এখান থেকে আমাদের মিডিল পয়েন্টের মাপটা নিতে হবে 2.5 ইঞ্চি। ঠিক 2.5 ইঞ্চি নিয়ে দেখুন দাগটাকে ঠিক এইভাবে মিলিয়ে দেবো। দেওয়ার পর আমাদের এই যে মাপ দাগটা নিয়েছি বা পয়েন্টটা নিয়েছি, ঠিক এই পয়েন্টটাকে ঠিক এইভাবে করে আমাদের মিলিয়ে দিতে হবে। ঠিক এখানে একটু রাউন্ডে আকারে আমাদের এরকম মিলিয়ে দিতে হবে। দিলাম। এবার দেখুন এই সাইড থেকে আমাদের নিতে হবে 1 ইঞ্চি। এটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্যই আমাদের নিতে হবে। তো ড্রয়িংয়ে কিন্তু আমি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি, ওখানে আমাদের ড্রয়িংটা যদি না দেখে থাকেন অবশ্যই আপনারা ড্রয়িংটা বুঝে নেবেন, তাহলে কিন্তু ব্লাউজ কাটিং করতে কোনো রকম অসুবিধা হবে না। তাহলে এই যে আমাদের এখানে যে 2.5 ইঞ্চি, এটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য 2.5 ইঞ্চি আমাদের নিতে হবে। এখানে নিয়ে নিলাম। এবার দেখুন এই যে এখান থেকে আমাদের ঠিক এই তিনটে পয়েন্টকে ঠিক এইভাবে করে মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে ডট ডট করে নিয়ে আসার পর আমাদের ঠিক এই পয়েন্টের সঙ্গে আমরা মিলিয়ে দেব। ঠিক দেখুন আমি যেভাবে মিলিয়ে দিয়েছি আপনারা কিন্তু ঠিক এইভাবে করে মিলিয়ে দেবেন। দেওয়ার পর ঠিক এই লাইনের সাথে আমরা মিলিয়ে দেবো, ঠিক এই যেখানে 6.5 ইঞ্চি পয়েন্টটা করেছিলাম। তাহলে দেখুন এখানে কিন্তু আমার পারফেক্টভাবেই কিন্তু সমস্ত খাপের অংশগুলো রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে আমাদের এই মাপ অনুযায়ী যদি আমরা কাটিং করি তাহলে কিন্তু আমাদের ব্লাউজটা ছোট হয়ে যাবে বা খাপের অংশগুলো ছোট হয়ে যাবে। তার জন্য অবশ্যই আমাদের এই খাপের অংশগুলো কিন্তু বাড়াতে হবে, এই দুটো পার্ট আমাদের অবশ্যই বাড়াতে হবে। তাহলে এটা হলো আমাদের 1 নম্বর পার্ট, এটা হলো আমাদের 2 নম্বর পার্ট, এটা হলো 3 নম্বর পার্ট। এস পার্টটা হলো 3 নম্বর পার্ট, এখানে আমাদের বেল্টের পার্ট অর্থাৎ এটা আমাদের 4 নম্বর পার্ট। এবার দেখুন 4 নম্বর পার্টে আমাদের ঠিক নিচের দিক থেকে আমরা 1 ইঞ্চি বাড়িয়ে নেব। দেখুন ঠিক এই নিচের দিক থেকে আমরা 1 ইঞ্চি বাড়িয়ে নেব। 1 ইঞ্চি বাড়িয়ে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো এখানে যখন আমরা ঠিক এখানে বেল্টের অংশ দেখুন 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। আমাদের এই 1 ইঞ্চি নিচের দিকে বাড়িয়ে নিলে আর কোথাও বাড়াতে হবে না। তাহলে এখানে নিচের দিক থেকে আমি 1 ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। আর এখানে আমাদের যে কাটুরির অংশ আর টেকিন পার্ট, এই দুটোকে কিন্তু আমাদের আলাদাভাবে বাড়াতে হবে। অবশ্যই আমাদের দু ভাঁজে কাটিং করতে হবে। দু ভাঁজে কাটিং করলে তবেই কিন্তু আমরা দুটো দুটো পার্ট বের করতে পারবো। আর এখান থেকে আমি কোথায় কি মাপ নিয়েছি দেখুন, এখানে আমি 1 ইঞ্চি নিয়েছি, তো এখানে আমি 6.5 ইঞ্চি নিয়েছি। পুটের লাইনেও কিন্তু আমি 6.5 ইঞ্চি নিয়েছি। এখানে আমাদের 10.5 ইঞ্চি হয়েছে, 10.5 ইঞ্চি 42 সাইজের জন্য, আর 1.5 ইঞ্চি নিয়েছি এক্সট্রা মার্জিন। তো কোথাও বুঝতে যদি অসুবিধা মনে করেন অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মধ্যে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি 2.5 ইঞ্চি নিয়েছি। তো এখানে 42 সাইজের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট মাপ। তো 2 ইঞ্চি 75, এখানে 2.75 ইঞ্চি মতো এখান থেকে এই মাপটা নিয়েছি। আর এখান থেকে 1 ইঞ্চি প্রত্যেকটা সাইজের জন্য এখানে আমি নিয়েছি 2.5 ইঞ্চি, এই সাইড থেকে নিয়েছি 3 ইঞ্চি, এই সাইড থেকে নিয়েছি 3 ইঞ্চি। তো আপনারা যদি 3.5 ইঞ্চি নিয়ে থাকেন দু সাইডে 3.5 ইঞ্চি নিয়ে নেবেন, মাঝখানে তাহলে 3 ইঞ্চি নিয়ে নেবেন। ঠিক এই রকমভাবেই কিন্তু নিতে হবে। তো দেখুন এখানে আমি সমস্ত জায়গায় বসিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে কোথাও অসুবিধা না হয়। তো এখানে সমস্তটাই আমি বসিয়ে দিয়েছি, সামনের অংশ সমস্তটা কিন্তু আমার ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এবার আমি কাটিংটা করে দেখাচ্ছি খাপের অংশগুলো কিভাবে কাটিং করছি। কাটিংটা করে নিয়ে আমি তো দেখুন বন্ধুরা, এখানে আমার কাটিং করা হয়ে গেছে। তো এখানে 4টে পার্ট কিন্তু পারফেক্টভাবে বেরিয়ে গেছে। এবার এই 4টে পার্টকে আমাদের, এই দুটো পার্টকে আমাদের বাড়াতে হবে। আমাদের এস পার্ট আর আমাদের এই বেল পার্টটা কিন্তু আর কোথাও বাড়াতে হবে না, কিছুই করতে হবে না। এই এস পার্ট আর বেল পার্টটা আমাদের নিয়ে নেব। এবার এই দুটো পার্টকে আমাদের বাড়াতে হবে। তো কিভাবে বাড়াচ্ছি সেটাই একটু মনোযোগ দিয়ে দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে বাড়ানোর জন্য আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এবার আমাদের এই দুটো পার্টকে বাড়াতে হবে। তো সবার প্রথমে আমাদের এই পার্টটা, কাটরির পার্টটা আমাদের বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পরে দেখুন এখানে আমি বসিয়ে দিয়ে পুরো ছাপটা আমি তুলে নিই। তো দেখুন এখানে আমাদের পুরো ছাপটা কিন্তু এইভাবে করে তুলে নিতে হবে। নেওয়ার পরে আমাদের কিভাবে বাড়াচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন। তো এখানে দেখুন আমাদের এই সাইড থেকে ঠিক এইভাবে রাউন্ড আকারে আমাদের যেমনটাই আছে ঠিক হাফ ইঞ্চি করে আমাদের এই সাইড থেকে বাড়িয়ে নিতে হবে। তো দেখুন এই যে হাফ ইঞ্চি আমি বাড়িয়ে নিয়েছি এই সাইডে, আর এই সাইডে 2 সুত বা হাফ ইঞ্চি নিলে কোনো রকম অসুবিধা হবে না। তো নতুনটা কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি নিয়ে কাটিং করবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে ছোটো হয়ে গেলে অসুবিধা হতে পারে। তো এ সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নেবেন। আর এই যে কাটরির নিচের অংশ থেকে আমাদের 42 সাইজের জন্য আমরা 1.5 ইঞ্চিতে বাড়িয়ে নেব। ঠিক এখান থেকে দেখুন এই যে 1.5 ইঞ্চিতে বাড়িয়ে নিলাম। এই সাইড থেকেও কিন্তু আমাদের 1.5 ইঞ্চিতে এইভাবে 1.5 ইঞ্চিতে বাড়িয়ে নিতে হবে।
ঠিক যেমনটা আছে ঠিক তেমনটাই করে 1.5 ইঞ্চি বাড়িয়ে নেব। এবার আমাদের দেখুন এইগুলো আমাদের ঠিক আলতো হাতে মিলিয়ে দিতে হবে। কিভাবে মেলাচ্ছি দেখুন, ঠিক এখান থেকে এটা আমাদের ঠিক এইভাবে করে আলতো হাতে কিন্তু এখানে মিলিয়ে দিতে হবে এই পয়েন্টের সাথে, যে পয়েন্টটা করে নিয়েছি ঠিক এইভাবে করে আমাদের মিলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি যেভাবে মিলিয়ে দিয়েছি এখানে এরকমভাবে মিলিয়ে নেবেন। আর এখানে এই যে হাফ ইঞ্চির সাথে যে 1.5 ইঞ্চিটা ঠিক এইভাবে করে আমাদের স্কেল দিয়ে এটা স্ট্রেট মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে করে আমাদের এইভাবে স্ট্রেট মিলিয়ে দেব। তো দেখুন এখানে আমার পারফেক্টভাবে কিন্তু মেলানো হয়ে গেছে। তো এই সাইডে কত নিলাম, 1.5 ইঞ্চি, আর এই সাইডে নিয়েছি হাফ ইঞ্চি, এই সাইডেও নিয়েছি হাফ ইঞ্চি, আর এই সাইডে নিয়েছি 1.5 ইঞ্চি, ঠিক আছে। তো এবার দেখুন এই নিচের দিক থেকে আমাদের নিতে হবে হাফ ইঞ্চি। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য আমাদের নিতে হবে হাফ ইঞ্চি। তো এখানে যে হাফ ইঞ্চিটা নেওয়ার পরে দেখুন ঠিক এখান থেকে ঠিক এইভাবে করে হাফ ইঞ্চি বরাবর আমাদের এইভাবে মিলিয়ে নিতে হবে, নিয়ে এই লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমার খুব সুন্দরভাবে কিন্তু মেলানো হয়ে গেছে। তো এখানে কিন্তু এই কাটরির অংশটা আমাদের রেডি হয়ে গেছে। তো এই কাটরির অংশটা আমাদের মেপে তবেই কিন্তু আমাদের টেকিন পার্টটাকে বের করতে হবে। তো দেখুন ঠিক ফিতেটাকে এইভাবে আমরা বসিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেব আমাদের মাপটা কতটা আসছে। ঠিক এইভাবে করে আমাদের মিলিয়ে দেখে নিতে হবে। তো দেখুন এখানে আমার পারফেক্ট 10 ইঞ্চি আসছে। তো দেখুন এখানে আমার পারফেক্ট 10 ইঞ্চি আসছে। ঠিক এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখে নিতে হবে। তো এইভাবে বসিয়ে এরকম ফিতেটা বসিয়ে আমাদের ঘুরিয়ে দেখে নিতে হবে কততে আসছে। তো দেখুন আমার পারফেক্ট 10 ইঞ্চি এসছে। তো 10 ইঞ্চিতে আমাদের লম্বা একটা স্ট্রেট লাইন টেনে নেব। তো দেখুন বন্ধুরা এখানে আমাদের 10 ইঞ্চিতে একটা লাইন টেনে নিলাম। তো আমাদের ওই কাটরির মাপ যা আসবে এখানে আমাদের তাই মাপ নিতে হবে। তো এখানে 10 ইঞ্চিতে আমাদের মাপটা নিয়ে নিলাম। এরপরে কি করতে হবে, আমাদের দু সাইডে যে মাপটা কতটা করে নিয়েছিলাম এটা আমাদের নিতে হবে। তো এই দু সাইড থেকে আমরা 3 ইঞ্চি করে বাড়িয়েছিলাম। তো এই সাইডে আমাদের তাহলে 3 ইঞ্চি করে নিলে আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। তাহলে 3.5 ইঞ্চি করে আমি এই সাইডে নিয়ে নিলাম। আর এ সাইড থেকেও কিন্তু আমাদের 3.5 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো সেলাই মার্জিনের জন্য কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি আমাদের বেশি নিতে হবে। তাহলে নিয়ে নিলাম। এবার দেখুন এবারে আমাদের নেওয়ার পর দুটো লাইনকে ঠিক এভাবে একটা চৌকো বক্স করে নেব। ঠিক দুদিকে লাইনটাকে ঠিক এরকম টেনে বক্স মতো করে নেব আমাদের। দেখুন এখানে বক্স মতো করে নিলাম। এবার আমাদের এই 10-এর মিডিল বের করে নিতে হবে। এই যে সোজা লাইনটা যে আমাদের 10 ইঞ্চি হয়েছে তার 10-এর হাফ কত হয়, 5 ইঞ্চি। ঠিক এই যে 5 ইঞ্চিতে পয়েন্টটা করার পর দেখুন এখানে লাইন স্ট্রেটভাবে একটা লাইন টেনে দেব।
ঠিক এই যে লাইনটা টেনে দিলাম। এবার আমাদের এই সাইড থেকে আমাদের এই যে এখানে নিয়েছিলাম, এখানে বেল্টের যে শেপটা দেওয়ার জন্য আমরা হাফ ইঞ্চি নিয়েছিলাম, এই হাফ ইঞ্চিটা ঠিক এই সাইড থেকে বা যে কোনো এক সাইড থেকে নিয়ে নেব। তাহলে আমি এই সাইড থেকেই নিয়ে দেখাচ্ছি। তো এই সাইড থেকে যে হাফ ইঞ্চি নিয়ে নেব, এই সাইড থেকে যে হাফ ইঞ্চি নেওয়ার পর আমাদের এই স্কেল দিয়ে এখানে হাফ ইঞ্চিটা ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এই যে শেপের জন্য যে হাফ ইঞ্চিটা নিয়েছিলাম, এই শেপের জন্য হাফ ইঞ্চিটা ঠিক এখানে মিলিয়ে দেবো। এবার এই দু সাইড থেকে আমাদের কত নেব, দু সাইডে হাফ ইঞ্চি করে, এ সাইডে হাফ ইঞ্চি আর এই সাইড থেকেও কিন্তু হাফ ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে আমরা রাউন্ড আকারে ঠিক এই লাইনের সাথে মিলিয়ে দেব। ঠিক এইভাবে এই লাইনের সাথে মিলিয়ে দেব। ঠিক এইভাবে রাউন্ড আকারে আমাদের এই লাইনের সাথে মিলিয়ে দেব। ঠিক হাফ ইঞ্চিটা ঠিক এইভাবে মিলিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু আমার সম্পূর্ণ টেকিন পার্টটা রেডি হয়ে গেছে। তো এবার আমি এখানে কাটিংটা করে দেখাচ্ছি। ঠিক এইভাবে রাউন্ড আকারে কিন্তু আমাদের টেকিন পার্টটা দেখতে হবে। তো এবার আমি কাটিংটা করেই দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পারফেক্টভাবে কিন্তু এখানে 42 সাইজের জন্য খাপের অংশ এবং টেকিন পার্টটা কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো এবারে দেখুন এই দুটো পার্ট কিন্তু আমাদের আর প্রয়োজন পড়বে না, এই দুটো পার্ট কিন্তু আমাদের লাগবে না, এই দুটো পার্ট কিন্তু বাদ দিতে হবে আমাদের, এটাই কিন্তু এখন মেন পার্ট। তো এই পার্টের সাথে আমাদের প্রথমে টেকিনটা দেওয়ার পর আমাদের ঠিক এর মিডিল অংশে এরকম বসিয়ে কিন্তু একদম এইভাবে করে আমাদের বসিয়ে নিতে হবে। তো দেখুন এখানে একদম পারফেক্ট কিন্তু এই মাপটা 42 সাইজের জন্য আমি দেখিয়েছি। তো আপনার যদি সাইজ 42 হয়ে থাকে তাহলে এই মাপটা কিন্তু একদম পারফেক্ট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকে এখানে আমি ভিডিওটি রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।